একটি মেয়ে তার শহরে যুদ্ধ হবার পর সে এক নীরব জঙ্গলের দিকে যায়। সে নিস্তব্ধ পরিবেশকে অনেক ভালোবাসে। জঙ্গলে যেতেই এক বড় গরিলার সাথে দেখা হয়। মেয়েটি গরিলাটিকে দেখে ভয় পায়। তারপর গরিলাটা বিভিন্ন সংকেত দিয়ে থাকে মেয়েটিকে। তারপর মেয়েটা সব বুঝতে পারে যে এটা কোনো সাধারণ গরিলা নয়, সে যেন সব কথাই বুঝতে পারে। ধীরে ধীরে তারা তাদের প্রতি ভালোবাসা শুরু করে। গরিলাটি মেয়েটিকে কোথায় থেকে কোনো ফল খাওয়া যায় দেখিয়ে দেয়া। তারা বড় বড় গাছে আশ্রয় তৈরি করে। মেয়েটি গরিলাটির নাম দিয়ে বনু। বনু তার পাহারাদার, তার বন্ধু, তার পরিবার। একদিন কিছু পাচারকারী জঙ্গলে প্রবেশ করে। তারা বনুকে ধরে নিয়ে যেতে চায়। মেয়েটি লুকিয়ে দেখে এবং আতঙ্কিত হয়, কিন্তু সে চুপ করে থাকতে পারে না। তারপর পাচারকারীরা মেয়েটির সঙ্গে কিছু অপকর্ম করে। মেয়েটি অবশেষে কাঁদতে শুরু করে। মেয়েটির কান্না দেখে পাচারকারীরা বনুকে ফিরিয়ে দেয়। তারপর তারা অনেক খুশি হয়ে যায়। তাদের খুশিতে গরিলাটি হঠাৎ বলে যে আমাদের জীবনে কোনো কিছু হবে না নাকি। মেয়েটি বলে, কেন কিছু হবে না? তারপর কয়েক মাস পর মেয়েটি গর্ভবতী হয়ে যায়। এই দেখে তারা অনেক খুশি হয়ে যায়। তাদের যেন নতুন কিছু হতে চলেছে। সময়টা অনেক বেড়ে যাওয়ার কারণে তাদের চোখে পানি চলে আসে। শেষে মেয়েটির মৃত্যু হয়। তো বন্ধুরা, যদি কেউ কামকে ছোট থেকে লালন পালন করে তাহলে সেই হবে তার প্রকৃত বন্ধু। তাদের সঙ্গে কখনো অপব্যবহার করতে হয় না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। তো এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।